আমরা এখন খুলনার খানজাহান আলী সেতু, যেটি রূপসা সেতু হিসেবে পরিচিত, এই সেতুর উপরে উঠছি। খুলনার রূপসা সেতু বা খানজাহান আলী সেতু যেটাই বলি না কেন, অত্যন্ত চমৎকার একটি সেতু খুলনা অঞ্চলের। সেতুটা খুলনার যে ভৈরব নদী, সেই ভৈরব নদীর উপর দিয়ে বয়ে গেছে। অনেক সুন্দর একটি সেতু। এখানে কিন্তু এই সেতুটিকে কেন্দ্র করে এই সেতুর এপার এবং ওপার, অর্থাৎ সেতুর দুই পারেই পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। এর ঠিক পাশেই খুলনার যে বাঁ সাইডে দেখা যাচ্ছে খুলনা শহর, ভৈরব নদী দেখতে পাচ্ছেন। এবং এই নদীর দুপারেই অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এখান থেকে সুন্দরবন যেতে গেলে ঠিক এই ডান দিক দিয়ে যেতে হয়। এবং দূরে দেখা যাচ্ছে খুলনার ভৈরব নদীর উপরে আর রূপসা যে রেল সেতু। আমরা রয়েছি খুলনা যে খানজাহান আলী সেতু পার হচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সেতু খুলনা অঞ্চলের। আমরা এখন অলরেডি মাঝ নদী পার হয়ে এসেছি। আমরা দেখানোর চেষ্টা করব একেবারে সেতুর ওপার পর্যন্তই। এই সেতু দিয়েই, এই সেতু পার হয়ে খুলনা থেকে ঢাকার সাথে যে যোগাযোগ, খুলনা থেকে গোপালগঞ্জ, ভাঙা এবং পদ্মা সেতু পাড়ি দিয়ে ঢাকায় যেতে মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। এখন যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। এই সড়কের এখান থেকে যে সড়কটি ঢাকামুখী যে সড়ক, এর দুপাশে প্রচুর শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আমরা ইতিমধ্যে রূপসা সেতু বা খানজাহান আলী সেতু পার হয়ে এসেছি। সামনেই টোল প্লাজা। অনেক সুন্দর একটি সেতু পাড়ি দিয়ে আমরা চলে আসলাম। আমরা এখন টোল প্লাজায়।